মাধ্যমিক দু হাজার পঁচিশে কৃতি ছাত্রছাত্রীদের মুখে চাকরিহারা শিক্ষকদের স্তুতি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। সাফল্যের জন্য পরিবার এবং ব্যক্তিগত শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি সুপ্রিম কোর্টের নির্দেশে সদ্য নিজের স্কুলের কিছু চাকরিহারা শিক্ষক শিক্ষিকার অবদানের কথাও শোনা গেল কৃতি ছাত্রছাত্রীদের মুখে। মাধ্যমিকে ছশো চুরানব্বই পেয়ে দ্বিতীয় স্থানাধিকারী বাঁকুড়ার বিষ্ণুপুর হাই স্কুলের সৌম্য পাল, যে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ে ভবিষ্যতে বিজ্ঞানী হতে চায়। সৌম্যর কথায়, স্কুলের শিক্ষকদের জন্যই এই সাফল্য পেয়েছি, তাই সেই সব শিক্ষকদের চাকরি নিয়ে টানাপোড়েন ভাবাই বই কি। সৌম্যর স্কুলের আটজন শিক্ষকের চাকরি গিয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে। তার মধ্যে গণিতের দুজন, রসায়নের একজন শিক্ষক রয়েছেন। তবে সৌম্য জানিয়েছে নিজের স্কুলেই সে উচ্চ মাধ্যমিক পড়বে। মাধ্যমিক দু হাজার পঁচিশে ছশো তিরানব্বই নম্বর পেয়ে তৃতীয় স্থানে রয়েছে বাঁকুড়ার কোতুলপুরের সরোজবাসিনী বালিকা বিদ্যালয়ের ঈশানী চক্রবর্তী। সে রাজ্যে মেয়েদের মধ্যে সেরা হয়েছে। ঈশানী চাকরিহারা শিক্ষকদের ঘটনায় মর্মাহত। সে বলেছে যে শিক্ষক শিক্ষিকাদের জন্য আমরা যে সম্বর্ধনা পাচ্ছি, তাদের অনেকেরই চাকরি গিয়েছে, তাদের এই পরিণতি আমরা মানতে পারছি না। কৃতি ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ যেন আরও উজ্জ্বল হয় এবং সকলেই যেন ন্যায় বিচার পায়, সেদিকেই সকলের নজর থাকবে। কি মনে হয় আপনার? কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।